মৃত্যুর যন্ত্রণা তার চেয়ে হাজারো বেশি গুণ কষ্ট হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মরণ হবে, আজরাইল আসবে, এটা নিয়ে আমি চিন্তা করি না, এই কষ্টটা নিয়ে আমি ভাবি না। আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছে আপনার দিদার এখনো নসিব হয় না। ও আপনার রাসূলুল্লাহ, আজরাইলের কষ্টে আমার ভাবায় না, চিন্তা পেরেশানি দেয় না। আবার পেরেশানি হচ্ছে আমি গোলাম এখনো আপনাকে দেখতে পাইলাম না। অথচ আমার নবী আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন আউলা বামানা আকরা নাস বামানা রূহ, প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে আমার নবী আরো নিকটে তাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীজির দিদার যাতে আল্লাহ আমাদের নসিব করুক, জোরে বলে আমিন। আর একটু মহাব্বত করে বলে আমিন। তো আল্লাহ, যেটা আমি আওয়াজ এখনো ঢুকি নাই, আমার মূল ওয়াজ আমি যাব, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম সেটা হলো আল্লাহর হাবিবকে আল্লাহ খুশি করে। তো কিভাবে করে? আমার নবী আসরের নামাজ পড়ছেন, কেবলা পরিবর্তনের হুকুম যখন আসলো নামাজ অবস্থায় পেয়ারা রসুল আ তার দোহার তাফসীর আপনারা খুলে দেখেন, যদিও বাতিলরা এই বিষয়টা একমত পোষণ করতে চায় না, কারণ ওয়ালা সাউফা ইউতিকা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদ, ওইখানেও এখতিয়ারি আছে। এই তার দোহার ভিতরে আমার নবীকে আল্লাহ এখতিয়ারি দিয়েছিলেন। অর্থাৎ ওই দিন আমার নবী আসরের দুই রাকাত নামাজ পড়ছে আকসার দিকে ফিরে, বাকি দুই রাকাত নামাজ পড়ার জন্য নবী কেবলা পরিবর্তন করে আমার নবী ফিরে গেছে বর্তমান বাইতুল্লাহ কাবা শরীফের দিকে। এই জন্য এখনো মসজিদে কেবলাতাইন নামে একটা মসজিদ আছে, যারা হজে গিয়েছেন তারা দেখবেন এটাকে বলা হয় দুই কেবলা বিশিষ্ট মসজিদ। ওই মসজিদের ভিতরে আমার নবী কেবলা পরিবর্তন করেছিলেন, দুই রাকাত আকসার দিকে ফিরে আর দুই রাকাত পড়েছে পরবর্তী সময় কাবা যখন পরিবর্তন করে। এটা আমার নবীকে আল্লাহ এখতিয়ারি দিয়েছিলেন তার দোহা। হাবিব, আপনি যেটাকে কাবা কেবলা বানিয়ে নামাজ পড়লে আপনার কাছে ভালো লাগবে সেদিকে ফিরে যান। আমার নবী খানায় কাবার দিকে ফিরে গিয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী তো কাবারও কাবা। ও ভাই, আরশ আজিম যখন নবীজির জুতা মোবারকের দুলুর জন্য দেওয়া না থাকে, আর সেখানে আমার নবীর সাথে কোনো তুলনা ধরে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, জোরে বলে আমিন। মহাব্বত করে বলে আমিন। আমরা একটু কয়েক মর্তবা জিকির করি, তারপর আমরা একটু আলোচনায় চলে যাব। আমি জানি এখানে অনেক তরিকতের ভাই বাবারা আছেন। জিকির, আমরা তো শান্তি খুঁজি না, শান্তির জন্য বাড়ি, ফ্ল্যাট, ক্ষমতা, টাকা পয়সা, ও ভাই বিয়ে শাদী, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, দিন শেষে একটা অশান্তি কাজ করে সব জায়গায়, করে কি করে না বলুন? আমি যেখানে যাই আমার অর্থ, আমার ক্ষমতা, আমার প্রভাব, আধিপত্য, বন্ধু বান্ধব, সংসার, ধর্ম, সব জায়গায় দিন শেষে একটা অশান্তি কাজ করে। আল্লাহ বলে, বান্দা তোর সব জায়গায় অশান্তি, কেউ তোকে শান্তি দিতে পারবে না। শান্তি হচ্ছে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহ কয় আমার জিকিরে শান্তি আছে। বান্দা খোঁজে টাকায়, বান্দা খোঁজে ফ্ল্যাটে, বাড়ি গাড়িতে। আল্লাহ কয় না না, এগুলিতে শান্তি নাই, শান্তি হলো আমার জিকিরে। জোরে বলে আল্লাহু আকবার, মহব্বত করে বলে আল্লাহ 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 আল্লাহ। গোলামদেরকে দিদার দেবেন দয়াল নবীজি, পাগলদেরকে দিদার দেবেন আল্লাহ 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 আল্লাহ। পাগলদেরকে দিদার দেবেন দয়াল নবীজি, গোলামদেরকে দিদার দেবেন আল্লাহ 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 আল্লাহ। নবীজি কত মানুষ যায় মদিনায়, আমরা গোরে রাস্তায় রাস্তায় দয়া কইরা দিদার দিবেন দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবেন আল্লাহ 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 জফরে মন মাওলার নামটি জফনা আল্লাহ আল্লাহ মাওলার নামটি জফলে ফরে বাবার গুনাহ রবে না। আল্লাহর নামটি জফলে ফরে বাবার গুনাহ রবে না। আল্লাহ আল্লাহ জফরে মন মাওলার নামটি জফনা আল্লাহ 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 আল্লাহ। গাছ পালায়ার তরুলতা মাওলার জিকির করে তারা বটবি কওয়ার তরুলতা মাওলার জিকির করে তারা মানুষ হইয়া ঘুমায় রইলে, মানুষ হইয়া ঘুমায় রইলে মাওলার নামটি জফলে না।
আল্লাহ আল্লাহ জফরে মন মাওলার নামটি জফনা। আল্লাহ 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 لا إله إلا الله محمد رسول الله।